স্কুলে গ্রুপ সি পদের চাকরি হারালো বাঁকুড়ার এক তৃণমূল কর্মী। হাইকোর্টের নির্দেশে প্রকাশিত গ্রুপ সি চাকরি বাতিলের তালিকায় একশো উনিশ নম্বরের নাম রয়েছে বাঁকুড়ার দু নম্বর ব্লকের তালডাঙ্গা গ্রামের বাপি বাউরির। বাঁকুড়ার কাঞ্চনপুর হাই স্কুলের গ্রুপ সি কর্মী হিসাবে কর্মরত ছিলেন বাপি বাউরি। এলাকায় তৃণমূল কর্মী হিসাবে পরিচিত। তৃণমূলের নেতৃত্বের সাথে রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। প্রভাব খাটিয়ে এই চাকরি পেয়েছিল বাপি, এমনই দাবি বিজেপির। বাপি বাউরি কাঞ্চনপুর হাই স্কুলের গ্রুপ সির কর্মী ছিলেন। তবে চাকরি যাওয়ার পরও মঙ্গলবার বাপি বাউরি যথারীতি স্কুলে আসেন, কারণ সোমবার মুখ্যমন্ত্রী তাদের স্কুলে যাওয়ার কথা বলেছিলেন। এরপর মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো তিনি স্কুলে এসে নিজেকে নির্দোষ বলে দাবি করেন। তিনি ভালো পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, এমনটাই দাবি করেন তিনি।
আমরা গত কালকে সাত তারিখে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম ইন্ডোর স্টেডিয়ামে, কিন্তু উনি বলে যে আমাদেরকে এখন যে আমি তো অফিসিয়ালি এখন নোটিশ স্কুলে পাঠাইনি, তো সেই কারণে আপনারা স্কুলে যান এবং যত্ন সহকারে কাজ করুন, আমি যতদিন না নোটিশ দিচ্ছি আর এই বিষয়টা আমি দেখছি। আর ওনার নির্দেশ মতোই আমরা স্কুলে এসেছি। শুনুন, এখন মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে সম্পূর্ণ আমাদের নির্ভর। এই মুহূর্তে আমরা কি করব বলুন? আজ সাত থেকে আট বছর চাকরি করেছি, আমাদের চাকরি যদি চলে যায় আমরা কি খাবো? বিয়ে হয়েছে, ছেলে আছে, বয়স্ক বাবা মা আছে, তার ডাক্তারের খরচা আছে। আমরা এই মুহূর্তে কি করি? সুইসাইড ছাড়া কোনো রাস্তা নেই আমাদের।
বাঁকুড়া থেকে গোপীদের রিপোর্ট, Timeless depiction News.